একটি উপনিবেশের বিদ্রোহ হয়ে উঠল এক বিপ্লব, যা সারা বিশ্বকে অনুপ্রাণিত করেছিল। 1770-এর দশকে আমেরিকায় 13টি ব্রিটিশ উপনিবেশ কর ও অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছিল। ব্রিটেন যখন আনুগত্য দাবি করল, তারা বিদ্রোহের মাধ্যমে তার জবাব দিল। লেক্সিংটন থেকে ইয়র্কটাউন পর্যন্ত সাধারণ কৃষকরাই সৈনিক হয়ে উঠেছিল এবং পৃথিবীর অন্যতম শক্তিশালী সাম্রাজ্যের বিরুদ্ধে লড়াই করেছিল। ফ্রান্সের সাহায্যে আমেরিকানরা যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয় এবং 1783 সালে ব্রিটেনকে আত্মসমর্পণ করতে বাধ্য করে। এই বিজয়ের ফলে তৈরি হয় মার্কিন যুক্তরাষ্ট্র, যা ছিল স্বাধীনতা ও গণতন্ত্রের আদর্শের উপর ভিত্তি করে। এটি ফ্রান্স, লাতিন আমেরিকা এবং তার বাইরের দেশগুলোতেও বিপ্লবের অনুপ্রেরণা জুগিয়েছিল। সারা বিশ্বে আলোড়ন তোলা সেই বিপ্লবটি শুধু একটি যুদ্ধ শুরু করেনি, এটি একটি নতুন স্বাধীনতার যুগের সূচনা করেছিল।